আপনি একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকারের মহাসমাবেশে যাবেন না আপনার হিয়ারিংয়ের ডাক পড়েছে ব্লকে যাবেন এই নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে আমাদের অনেক নেতৃত্ব জানিয়েছে এবং অনেক সাধারণ মানুষ ফোন করে বলছে ভাইজান কি করব। একুশ তারিখেই আমাদের আপনার হিয়ারিংয়ের ডাক পড়েছে আমি আপনাদের জানিয়ে দিই আপনার নির্দ্বিধায় কোন ভয়ের দরকার নাই একুশে জানুয়ারি কলকাতা শহীদ মিনারে আমাদের ডাকে যে অধিকারের মহাসমাবেশ হচ্ছে ওখানে উপস্থিত হন আর আপনারা কি করবেন তাহলে একটা চিঠি তৈরি করুন চিঠিটা আপনার ব্লকের যিনি ই আরও আছে ইলেকট্রন রেজিস্ট্রেশন অফিসার তারকে দিন সে চিঠির নমুনা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হচ্ছে তারপরও আমি একটা ছোট্ট করে দেখিয়ে দিই বুঝতে পারবেন চিঠিটা কি কিভাবে লিখবেন প্রতি মাননীয় বা মাননীয় ই আরো আপনার বিধানসভার নাম লিখে অমুক বিধানসভা তারপরে আপনার জেলার নাম দেবেন তারপরে কি দেবে বিষয় শুনানির দিন পরিবর্তনের আবেদন তারপরে মহাশয় মহাশয়া মহাশয় মহাশ পুরুষের জন্য মহাশয় মহিলার জন্য মহাশয়টা দিলেন আপনার নাম দেবেন পিতার নাম দেবেন পুরো ঠিকানা লিখবেন তারপরে আপনাকে যে নোটিশটা গিয়েছে নোটিশটা ধরে বাম দিকের মাথায় এমন জায়গায় নোটিশে লেখা আছে নোটিশ নাম্বার দিয়ে আছে ওই নোটিশ নাম্বারটা বসালেন তারপরে কি লিখবেন আপনার পক্ষ থেকে একুশে জানুয়ারি দু আপনার দপ্তরে এসআইআর বিষয়ে এই যে গ্যাপটা এসআইআর আপনার এসআইআর এর যে কি কারণ আপনাকে নোটিশ ইস্যু করেছে যে কারণটা আছে সেটা উল্লেখ করবেন উল্লেখ করার পরে শুনানির জন্য নোটিশ পেয়েছেন শুনানির জন্য নোটিশ পেয়েছেন আপনার আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি একুশে জানুয়ারি একুশে জানুয়ারি দু বুধবার অনেক আগে থেকেই আমার একটি গুরুত্বপূর্ণ অন্যত্র রয়েছে আপনি এখানে যা কিছু লিখতে পারেন দেখো মিনস যে আমার একটা বিশেষ কাজ আছে আগে থেকেই ছিল বা এখন ডিসাইড হয়ে গেছে গুরুত্বপূর্ণ কাজ আছে যে কাজটার জন্য যে আপনি তারপরে কি লিখছেন আচ্ছা এই দিনটার পরিবর্তন করা হোক নতুন একটি দিন দেওয়া হোক যে দিনে আমি সরাসরি উপস্থিত থেকে এই হেয়ারিং বা শুনানিতে অ্যাটেন্ড করব তারপরে ধন্যবাদ সহ আপনার সই করে দিলেন তলাই যেদিনকে অর্থাৎ সোমবার সোমবার আশা কি মঙ্গলবার খুব বেশি হলে টার্গেট করবেন জমা দেবেন তারিখটা উল্লেখ করে দেবেন দুটো কপি হবে একটা ইয়ার ও স্যার বা ম্যাডাম নিয়ে নেবেন আর একটা আপনার কাছে থাকবে রিসিভ কপিটা আপনি আসুন কলকাতায় আগামী একুশে জানুয়ারি কলকাতায় বেলা এগারোটার সময় শহীদ মিনার ময়দানে আসুন আপনার আমার অধিকার বুঝে নিতে ফেকেস টিএসসি সার্টিফিকেটের নামে যেভাবে প্রকৃত এস টি এস সিরা বঞ্চিত হচ্ছে এ হয়রানি বন্ধের জন্য নতুন ওবিসি সার্টিফিকেট দিয়ে মমতা ব্যানার্জি যেভাবে মুসলিম সম্প্রদায়ের সাথে দ্বিচায়িত করছে বৈষম্য করছে এটা বন্ধের জন্য ওয়ার্কআপ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য আর সর্বোপরি এর নামে রাজ্য জুড়ে যেভাবে অহেতুক ভোটারদেরকে হয়রানি আতঙ্ক আতঙ্কিত করা হচ্ছে এটা বন্ধের জন্য এবং সাথে সাথে স্কুল সহ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষক শূন্য অবস্থায় চলছে পর্যাপ্ত শিক্ষক শিক্ষকদের শিক্ষার পরিবেশ এবং যে নয়া শ্রম বিজেপি সরকার শ্রমজীবী মানুষদেরকে শোষণ করছে সেটা বন্ধের জন্য এবং যে শিক্ষিত বেকার যুবকদের হাতে কাজ তুলে দেওয়ার লক্ষ্যে এই ধরনের এগারো দশটা পয়েন্টের ওপরে সব আরো পয়েন্টে আলোচনা হবে আমরা কলকাতায় শহীদ মিনার ময়দানে এক অধিকারের মহাসমাবেশ ডেকেছি আপনারা আসুন নিশ্চিন্তে আসুন আপনারা এই চিঠি একটা করে আপনার ব্লকে ই আর জমা দিয়ে রিসিপি নিয়ে চলে আসুন কারণ আমি তাও বলছি গতকালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রোজ বেঙ্গল এসইও স্যার এর সাথে দেখা করতে গিয়েছিলাম বিভিন্ন বিষয় আলোচনা হতে হতে ভারবালিয়া আমি এটা বলেছিলাম যে এই পরিস্থিতি এটা কাක්তালিও কিচাকিতভাবে আমি সেটা বলতে পাচ্ছি না কিন্তু ব্যাপক জায়গায় 21 তারিখে নোটিশ ইস্যু করা হয়েছে আমরা মনে করছি বা আমাদের কর্মী সমর্থা মঞ্চে যে আইএসএফ এর প্রোগ্রামকে ভুলন্ডিত করার জন্য দিকে দিকে যেমন তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল ওই দিনকে রেখে মানুষকে হয়রানি করার চেষ্টা করছে একইভাবে একইভাবে এই নোটিশ ইস্যু করে মানুষের যাতে না আসতে পারে সেই রাস্তা বন্ধ করার চেষ্টা করছে তারপরেও সিও স্যারের সাথে কথা বলেছি তিনি জানিয়েছেন এই ধরনের অ্যাপ্লিকেশন করলে চিঠি লিখে জমা করলে প্রত্যেককে অল্টারনেটিভ ডেট দেওয়া হবে সুতরাং আপনারা নির্দ্বিধায় আগামী একুশে জানুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দানে অধিকার সমাবেশে বেলা এগারোটার মধ্যে উপস্থিত হবেন